অবশেষে আমেরিকার পিচ নিয়ে মুখ খুলল আইসিসি। বিশ্বকাপের জন্য স্ট্যান্ডার্ড পিচ নয় Nassau County International Cricket Stadium, স্বীকার করল আইসিসি। প্রশ্নবিদ্ধ হওয়া এই পিচকে আরও ভালো করার আশ্বাস দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। বিশ্বকাপে শুরুর আগে বেশ সাড়া জাগিয়েছিল নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম। মাত্র পাঁচ মাস আগে যেখানে ছিল পার্ক, সেখানে দ্রুত গতিতে কাজের মাধ্যমে তৈরি করা হয়েছে ক্রিকেট বিশ্বের প্রথম অস্থায়ী স্টেডিয়াম। স্টেডিয়ামের সবকিছুই তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে, যার ফলে বিশ্বকাপ শেষ হলে এসব জিনিস খুলে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে। তবে বিশ্বকাপ শুরু হতেই এই স্টেডিয়াম নিয়ে সমালোচনা শুরু হয়। মূলত এখানকার পিচ এবং আউটফিল্ডের আচরণে বেশ চটেছেন ক্রিকেট বোদ্ধারা। বিশ্বকাপের মূল পর্বে এই স্টেডিয়ামের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আগে ব্যাট করে সাতাত্তর রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। বাহাত্তর বল হাতে রেখে ম্যাচটি ছয় উইকেটে জিতে নেয় দক্ষিণ আফ্রিকা। এরপরে দেখা যায় ভারতের বিপক্ষে আগে ব্যাটিংয়ে নেমে মাত্র ছিয়ানব্বই রানই গুটিয়ে যায় আয়ারল্যান্ড। ভারত ম্যাচ জিতে যায় ছেচল্লিশ বল এবং আট উইকেট হাতে রেখেই। দুই ম্যাচেই নাসাউয়ের পিচের আচরণ ভরকে দিয়েছে সবাইকে। বল নিচু হয়ে যাওয়া, ব্যাটারদের সংগ্রাম করা, এসবের কোনো কিছুই আইসিসির ইভেন্টের সাথে অন্তত একেবারেই যায় না। ফলে এবার বিষয়টি নিয়ে কাজ শুরু করার ঘোষণা দিয়েছে আইসিসি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইসিসি জানিয়েছে, আইসিসি মেনে নিচ্ছে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পিচ এখন পর্যন্ত সেভাবে আচরণ করেনি যেভাবে আমরা সবাই চেয়েছিলাম। বিশ্বমানের গ্রাউন্ডস টিম সর্বশেষ ম্যাচের পর থেকে পরিস্থিতি মোকাবেলার কঠোর পরিশ্রম করে যাচ্ছে, যেন বাকি ম্যাচগুলোতে সম্ভাব্য সেরা পিচ পাওয়া যায়। নাসাউয়ে ব্যবহার করা হয়েছে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে আনা ড্রপ ইন পিচ। অ্যাডিলেড থেকে জাহাজে করে ফ্লোরিডায় পৌঁছে দেওয়া হয় এই পিচগুলো। অপেক্ষাকৃত উষ্ণ তাপমাত্রায় পিচগুলো সংরক্ষণ করা হয়েছিল। পরে ফ্লোরিডা থেকে সড়ক পথে নিউ ইয়র্কে পাঠিয়ে পিচ বসানো হয়েছিল। নাসাউয়ের এই মাঠে খেলবে বাংলাদেশও। এই মাঠই হবে ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচটাও। নয় জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। পরের দিন অর্থাৎ দশই জুন একই স্টেডিয়ামে মাঠে নামবে বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা। শুধু নাসাউ না, আমেরিকার সব মাঠের অবস্থাই এমন। সস্তার তিন অবস্থা কিংবা তাড়াহুড়োর কাজে যে ভালো কিছুই হয় না, তাই যেন প্রমাণ করলো আইসিসি। এখন দেখার পালা টুর্নামেন্টের বাকি ম্যাচে আদৌ কোনো পরিবর্তন হয় কিনা। সবার নজর এখন আমেরিকার আনপ্রেডিক্টেবল পিচের দিকেই। Jisan Ahmed, BDCricTime.